Hello guys, good evening, welcome back our channel Gourab vlog. তো একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে, আর আজকে আমি আসলাম raiganj এ বোগ্রামে। বোগ্রামে একটি restaurant রয়েছে যেটার নাম হচ্ছে মামা ভাগনা, মানে বুঝতে পারছো mama_bhagna_family_restaurant। তো সেখানে আমি আজকে চলে আসলাম, দেখি আমরা খাবার কিরকম, সবই তোমাদেরকে রিভিউ দেখাবো। আর এই হচ্ছে হচ্ছে বোর্ড, যেখানে হচ্ছে এগ রোল, চাউমিন, লাচ্ছা পরোটা থেকে শুরু করে সব এভরিথিং, সমস্ত আইটেম তোমরা পেয়ে যাবে। তো চলো ভিডিওটা বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
I wanted this love to survive. Now when I look in your heart.
তো এই হচ্ছে হচ্ছে বাইরে এন্ট্রি, যেটা হচ্ছে mama_bhagna_family_restaurant, যেখানে হচ্ছে egg roll, chowmein, lachha paratha, paneer butter masala থেকে শুরু করে মোমো, তন্দুরি, চিকেন কষা, মাটন কষা, বিরিয়ানি, ধোসা, চিকেন পকোড়া ইত্যাদি অনেক জিনিস পাওয়া যায়। তো সবগুলো মেনু তোমাদের দেখাবো। এই হচ্ছে ভেতরে এন্ট্রান্স, এখন হচ্ছে আমরা যাবো হচ্ছে ভেতরে। তো গাইস প্রথমে ঢুকে আমি কিন্তু তোমাদের সামনে পেশ করেছি বিরিয়ানি। এই হচ্ছে বিরিয়ানির হাঁড়ি, আর এটা খুলে, এটা খুলো, এই হচ্ছে বিরিয়ানির উপরে একটু ইয়ে দেখা দাও, রাইস রাইস দেখো, রাইস দেখো, রাইস দেখো কিরকম রাইস। ও ও ঝুরঝুরা ঝুরঝুরা। আর ইয়ে দেখো সাইজ গুলো দেখো, মাংসের সাইজ গুলো দেখো। একশো বিশ গ্রাম, একশো কত গ্রামের? কত গ্রামের এটা?
একশো বিশ গ্রাম,
নাচো নাচো দেখি কিরকম নাচে। ও আর একটা প্রাইস কিরকম আছে এটা?
একশো টাকা।
আচ্ছা, চিকেন বিরিয়ানি একশো টাকা। তো দেখি গেছে, এখন হচ্ছে আমরা যাবো হচ্ছে ভেতরে। এই হচ্ছে গাইস দেখতে পাচ্ছ এখানে হচ্ছে রয়েছে সেই মা ভাগ্নি ফ্যামিলি রেস্টুরেন্টের এখানে হচ্ছে মেনু কার্ড রয়েছে। আর গাইস এখন হচ্ছে আমরা যাবো ভেতরে, আর ভেতরে ঢুকতে কিন্তু একটা অসাধারণ লুক কিন্তু তোমরা কিন্তু পেয়ে যাবে। যেটা হচ্ছে দেওয়ালের মধ্যেও কি বিভিন্ন ধরনের চিত্র আঁকা রয়েছে, আর উপরে হচ্ছে লাইটের মাঝে হয়তো কিছু পাতা, মানে প্লাস্টিক যেটা রয়েছে পাতা, সেটা কিন্তু রয়েছে। আর এখানে কিন্তু হচ্ছে মানে restaurant বলতে পারে এরকম restaurant হয়তো বোগ্রামে কি হেমতাবাদে তো নাই। তো দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে। আর এখানে কিন্তু মেন জিনিসটা রয়েছে মোটু পাতলু। এখানে কিন্তু মোটু পাতলু মানে বাচ্চারা আসলে কিন্তু মোটু পাতলুরাও কিন্তু এখানে আর কি দেখতে পারে। এখানে কিন্তু কার্টুনও রয়েছে কিন্তু এখানে। আর এখানে কিন্তু আমি একটা জিনিস দেখানোর জন্য বলবো, এখানে হচ্ছে কিন্তু বসে খাওয়ার জন্য টেবিলের একবার দেখো, টেবিল রয়েছে, চেয়ার রয়েছে, অনেকগুলো রয়েছে। আরো দেখা হচ্ছে আমরা এবার হচ্ছে ভেতরে। তো চলো ভাই, এদিকেও ঠিক সেম টু সেম রয়েছে। দেখতে পাচ্ছ এখানে অনেক দেওয়ালের মধ্যে ইউনিক জিনিস একটা।
আর এখানে হচ্ছে ডোরেমন রয়েছে, আর রয়েছে ছোটা ভীম। আর এখন হচ্ছে আমরা যেখানে যাব সেই জায়গাটার মধ্যে একটা জিনিস তোমায় দেখাবো, তো আসো। এই মানে বাইরে থেকে কিন্তু ভেতরটা অনেক সুন্দর। তারই পাশাপাশি গাইস দেখতে পাচ্ছ দোলনার, যেমন দোলনাতে বসে বসে কিন্তু গাইস এই রুমে খাওয়া যাবে। আর দুজন ভাই কিন্তু এখানে দোলনায় বসে বসে কিন্তু এখন আমরা খাবে। ভেতরের লুক, এই হচ্ছে লুক। তার পাশাপাশি বাইরে হচ্ছে এখানে রয়েছে এগ রোল এবং হচ্ছে মোমো। আচ্ছা গাইস, প্রচন্ড গরম পড়েছে, যে কারণে হচ্ছে আজকে ফ্যান আজকে নিলাম। আর গাইস আমি এখন যে ব্যাকগ্রাউন্ডে আসছি এখানে, সেই ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছি এখানে কিন্তু পুরা ঘড়ির মধ্যে যেটা আছে সেটা কিন্তু অবশ্যই তোমরা কিন্তু পরবর্তীতে আমি যাওয়ার সময় এটা তোমার থাম্বনেলে দিতে পারবো, নাহলে কোনো একটা মানে ভিডিওতে তোমার ভিডিওতে তোমার থাকবে এটা কোনো পার্টে। কিন্তু এগুলো গেছে হচ্ছে আমি একটা ফটো তুলবোই, আর সেটা আমি স্টুডিওতে দেবো আমি। তো এই হচ্ছে গাইস mama_bhagna_family_restaurant। এর ভেতরে এখন গাইস লাইট হচ্ছে, এখানে রয়েছে লাইট, যেটা হচ্ছে অনেক আগেকার একটা ইয়ে কিন্তু রয়েছে। আর এখানে কিন্তু বর্তমানে আমি রয়েছি একা, ঠিক আছে। তো এখন হচ্ছে আমি এখন ইয়ে দিলাম বিরিয়ানি, এখন বিরিয়ানিটা ট্রাই করি বিরিয়ানিটা কীরকম। তো তোমরা কিন্তু অবশ্যই সেটাকে দেখি কীরকমভাবে টেস্ট এখন মনে হয় দেখি। চলো বিরিয়ানিটা আসুক, তারপরে দেখা হচ্ছে দেন। গাইস খাওয়ার আগে জল খেয়ে নিই, কারণ এখানে জল রাখা আছে তো, আর যা গরম পড়েছে তো এই গরম এই গরমে সবাইকে তোমার বলবো যে অবশ্যই তোমরা জল খাও বেশি করে, শরবতটা খাও, তাতে হয়তো কিছুটা রেহাই হতে পারে। তো গাইস বিরিয়ানির কথা বলছিলাম, আর বিরিয়ানি একটু পরে গেছে। তার আগে হচ্ছে আমাদের এখানকার হচ্ছে এগ রোল, এখন সেই এগ রোলটা একটু ট্রাই করে দেখি কীরকম। ফার্স্ট বাইট কিন্তু এখানে রয়েছে হচ্ছে স্যালাড। তোমরা কিন্তু অবশ্যই এই restaurant এ এলে তোমরা কিন্তু এখানে রোলটা ট্রাই করো। ভাই মানে বিরিয়ানির আগে ভাই রোল খাওয়া যায়? দেখো সামনে সামনে।
তো গাইস ফাইনালি চলে আসছে বিরিয়ানি। এখন টেস্ট করে বলবো কেমন।
সো গাইস এবার হচ্ছে আমি ট্রাই করবো হচ্ছে এখানকার যে বিরিয়ানি রয়েছে, যেটা একশো পিস প্রাইস রয়েছে, সেই বিরিয়ানিটা হচ্ছে এখন আমি ট্রাই করবো। দেখি এখন কীরকম হয়। রাইস, রাইস, রাইস ট্রাই করি গাইস।
ডিমের সাইজ দেখো, ডিমও রয়েছে কিন্তু এখানটার মধ্যে। এবার হচ্ছে বিরিয়ানি আলুটা ঠিক এরকম সিদ্ধ হয়েছে, সিদ্ধ হতো কিন্তু আর একটু আর একটু সিদ্ধ হতো গাইস, ভাঙা যাচ্ছে না তো, ভাঙা যাচ্ছে না আলুটা, আলুটা সিদ্ধ হতো কিন্তু বিরিয়ানি আলুটা একটু সিদ্ধ হতো। তো গাইস ফাইনালি কিন্তু এখানে খাওয়া দাওয়া কমপ্লিট হলো, আর মানে অসাধারণ টেস্ট। আর আমার সাথে গাইস আরেকজনের সাথে দেখা গেল, এখানে আসো, তোর চ্যানেলের নামটা কি?
রূপম দেবনাথ ব্লগস।
আচ্ছা, অবশ্যই গাইস
আপাতত একটু বন্ধ রয়েছে, আপাতত আমি একটু বিরতিতে রয়েছি, কিন্তু কিছুদিন পর ব্যাক করবো আবার ফুল ফর্মে, এখন অফ আছে।
একদম একদম, মানে ভাই একসাথে দুই ব্লগারের সাথে এখানে তোমার দেখা হয়ে গেল একদম, ঠিক না?
একদম।
আচ্ছা, গৌরব vlog, মানে না হেমতাবাদ বাড়ি আমার।
তোমার নামটা? আচ্ছা, তো বাড়ি raiganj এই?
তো গাইস এটা লোকেশনটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি, বোগরাম যে রয়েছে পাতি মিল, সামনে হচ্ছে পাতি মিল, আর পাতি মিলের ঠিক অপোজিটে কিন্তু এই দোকানটা রয়েছে, আর তার ঠিক পাশেই কিন্তু গাইস আরেকটা দোকান রয়েছে, ওখানে হচ্ছে চায়ের দোকান, যেটা হচ্ছে আমাদের বোগরাম মানে raiganj এর হচ্ছে ফেমাস হচ্ছে চায়ের দোকান রয়েছে। তার ঠিক পাশে কিন্তু হচ্ছে mama_bhagna_family_restaurant। তোমরা কিন্তু অবশ্যই আসতে ভুলো না। ডিসক্রিপশন বক্সে অবশ্যই তোমার হচ্ছে নাম, অ্যাড্রেস সব থাকবে এবং নম্বর দেওয়া থাকবে, তোমরা কিন্তু কন্ট্যাক্ট করে আসতে পারো। আর আমাদের চ্যানেলের নাম করে আসলে অবশ্যই তোমরা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবে। চলো গাইস ভিডিও শেষ করছে নেই, ভালো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে একদম অবশ্যই পেজকে ফলো করুন তাহলে, এবং এটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবো। তো bye bye, take care and good night everyone.